দেশ স্বাধীন করে ফিরে আসি, তাহলে গাজী হয়ে ফিরে আসবো। স্বয়ং রব্বুল আলামিন তার ওই কথা কবুল করছে। এবং যখন গণভবনে যায়, আমি আমাকে যাওয়ার সময় বলে, আমি গণভবনের পাশে আমি থাকি শ্যামলী, তো সেখানে একদম রাস্তার উপরেই আমার বাসাটা। তো যখন যায়, যখন যাওয়ার সময় আমাকে বলে যায়, বাবা তুমি একটু ছাদে যাও। আমি আমি এবং আমার ওয়াইফ ওর মা আমরা ছাদে গেলাম যে কেন এই কথা বললো। ছাদে যখন গিয়েছি আমার জীবনে, আমি ঢাকা ইউনিভার্সিটির ছাত্র ছিলাম, আমার জীবনে আমি রাজনীতি করেছি। তো আমার জীবনে আমি এত ছাত্র, আমি ওই দিন যে মিছিলে দেখেছি যে দাড়ি ফাঁকা চুল ফাঁকা এই ধরনের কোনো লোক ওই মিছিলে আমি কাউকে দেখিনি, সব ছাত্র। এবং ইবনে সিনা মোড় থেকে শুরু করে গণভবনের আগ পর্যন্ত দেখা যায় ছাদে উঠলে, রাস্তা যেহেতু রাস্তার পাশে থাকি, আমি দেখলাম হাজার হাজার ছাত্র। ওই ওই ছাত্রদের সে সমন্বয়ক ছিল। যখন দেখলাম সে অনেক লম্বা ছিল এবং খুব সুন্দর চেহারা ছিল। তো যখন দেখলাম পতাকার ব্যানারে হাত দিয়ে সামনে ব্যানার হাত দিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে গণভবনের দিকে, তখন সকাল নয়টা থেকে সাড়ে নটা এরকম সময়। যখন গণভবনের মুখোমুখি গেছে, তখন সেনাবাহিনীর সাথে তার তাদের মানে একটা মানে বর্ষা তৈরি হয়েছে, মানে কথা কাটাকাটি তৈরি হয়েছে। তখন তারা বলছে যে সামনের দিকে এগুলি আমরা ফায়ার করব। তখন আমার ছেলে নাকি বলছে যে প্রত্যক্ষদর্শী মারা গেছে ও, এগারো দিন থাকার পর বারো দিনের দিন ও শাহাদাত বরণ করে পঙ্গু হসপিটালে। আমি তার সাথে কথা বলেছি অনেকবার এবং আমি তার স্টেটমেন্ট নিয়েছি রেকর্ড করা। তখন সে বলে যে তার সাথে যখন হট্টক হয় তখন সে বলে যে গুলি করবেন, মারবেন, কয়টা মারবেন, তাহলে আপনারা ফিরে যেতে পারবেন না। এরপরে নাকি সেনাবাহিনীর এক ঊর্ধ্বতন কর্মকর্তা এসে তাকে বললে, বাবা আপনারা যাবেন, তবে আমাদের কিছুক্ষণ সময় দিতে হবে। তাতে করে বুঝলাম, তখন আমি টেলিভিশনের পর্দায় সব দেখছি, দেশের অবস্থাটা দেখা যাচ্ছে, যমুনা টিভিতে সব কিছু দেখছি। এরপরে তারা গণভবনে প্রবেশ করছে। গণভবনে প্রবেশ করার পরে যখন এদিকে ফ্যাসিস্ট পালাইছে, তখন ওরা ওখান থেকে বিজয় মিছিল নিয়ে ওরা শুনছে, আমার ছেলে যখন শুনছে যে আদাবর থানায় নাকি মানে পুলিশে কিছু লোককে, ছাত্র জনতাকে আটকিয়ে রাখছে, তখন তারা দ্রুত গতিতে সেখানে যায় মিছিল নিয়ে। যাওয়ার পথে তাকে সে বলে, স্বৈরাচার পালিয়েছে, একটি গুলিও করবেন না। হায়রে নিয়তি, তার বুকে পিঠে মাথায় একাধিক বুলেট বিদ্ধ করে তাকে, স্পট ডেড। এবং যখন সে মারা যায়, আমি যখন হসপিটাল নিয়ে যাই তখন হসপিটাল তাকে চিকিৎসা দেয় না। এই বিভীষিকাময় মনে হয় যে উনিশশো পঁচাত্তরে সে মানে পঁচিশে রাত্রে যে কালো রাত, যদিও সেই কয়েক কাহিনী আমার মনে নাই, তবে যেটা ইতিহাস বলে, যেটা দেখেছি বা শুনেছি, ইতিহাস পড়েছি, সে তার চেয়ে ভয়াল রাত মনে হয়েছে ওই দিন আমার জীবনে। ওই দৃশ্য যেন বাংলাদেশে আর কোনোদিন ফিরে না আসে, এই জন্য বিজ্ঞ মহলের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আমরা সবাই অতন্দ্র প্রহরীর মতো পাহারা দিব, যাতে করে এই আমাদের এই অবদান, আমাদের অর্জন কেউ চুরি করে না নেয়, ছিনিয়ে না নেয়।
এরপরে যখন আমি সোহরাওয়ার্দী হসপিটাল তাকে নিয়ে যাই, যেহেতু আমার নিজের গাড়ি ছিল বিধায় আমি তাকে তার ডেড বডিটা বাসায় আনতে পেরেছিলাম। ওই সময় যে পুলিশ কি নির্মম ব্যবহার করছে, কি হয় কি দৃশ্য, লাশ কেড়ে নেয়। আমি যখন হসপিটালে যাই, সোহরাওয়ার্দী হসপিটালে, আমি এক একটা রুমে আটটা দশটা করে ডেড বডি দেখছি। তো আমি যখন আমার ছেলেকে নিয়ে আসি তখন পুলিশে মারাত্মক তাড়াতাড়ি লাশ নিয়ে নেবে, লাশ নিয়ে যেতে দেবে না। যেহেতু আমার গাড়িতে ছিল, আমি ওকে নিয়ে, আমার বড় ছেলে গাড়ি চালাচ্ছিল, ড্রাইভ করতেছিল, ওর মা আমি পেছনে বসা, ও ডেড বডি আমাদের কোলের হয়ে নিয়ে গাড়ি একবার এ রোডে, একবার সে রোডে, একবার ধানমন্ডি সাতাশ নাম্বার, এভাবে ঘোরাঘুরি করে আর সাড়ে এগারোটার সময় ওকে আমি পুলিশের পুলিশের চোখ ফাঁকি দিয়ে বাড়িতে ঢুকাইলাম এবং ওই রাতে তাকে গোসল করাইলাম। গোসল করে দেশের বাড়িতে নিয়ে যাবো, আমি নিয়ে যেতে পারিনি। আমাকে বিভিন্ন জায়গাতে হুমকি দিচ্ছে যে ওখানে নিয়ে গেলে লাশ কেড়ে নেবে বা আমাকে বিভিন্নভাবে। তখনই স্বৈরাচার কিন্তু তখন পালিয়ে গেছে, পাঁচ তারিখের ঘটনা, কি আশ্চর্য কথা। এরপরে আমি তাকে দাফন করলাম পুরনো ঢাকায় ও নানার বাড়িতে। পরের দিন বাদ জোহর। আমি আপনাদের কাছে আমার অনুরোধ, এই বাংলাদেশে আমার ছেলে একা শহীদ হয়নি, এই শহীদের রক্তের উপর দিয়ে আজকে বিজ্ঞ আলোচকবৃন্দ, অনেক বড় বড় মনীষী, অনেক বড় বড় বিজ্ঞ অফিসার, সরকারের উদ্যোপন ঊর্ধ্বতন কর্মকর্তারা এখানে ডায়াসে আছেন। আমি তাদের কাছে বিনীত অনুরোধ করব যে আপনারা রক্তের চেহারের উপর বসা। সুতরাং এই সুন্দর দেশ আজকে তারা রক্তের বিনিময় দিয়ে গেল, যাদের জন্য আজকে আমরা মুক্ত বিহঙ্গের ন্যায় কথা বলতে পেরে পারতেছি বা পাচ্ছি, তাদের অবদানকে আমরা কোনো মতেই খাটো করে দেখব না,
আসসালামু আলাইকুম ভাই। এই তো কিন্তু দিতে ভুলে গেছি, পাঠাই দিচ্ছি
তাদেরকে আমরা স্মরণ করব। কারণ আজ দীর্ঘ সতেরো বছর এদেশে কোনো লোক স্বাধীনভাবে মুক্ত হবে, এক ব্যক্তির, এক লোকের, এক প্রশাসনের কথা বাইরে যারা কথা বলছে তাদের পরিণতি ওই আয়নাঘর, যাদের পরিণতি কঙ্কাল, যাদের পরিণতি মৃত্যু।
এই এখানে পাঠান।
অনেকেই তা জানে না কে কোথায় ভাবে, কে কোনভাবে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। তার সন্তান জানে না যে বাবা কোথায়, বাবা জানে না তার সন্তান কোথায়, স্ত্রী জানে না তার স্বামী কোথায়, স্বামী জানে না তার স্ত্রী কোথায়। এই করুণ পরিণতি পৃথিবীর ইতিহাসে হিটলারকে ছাড়িয়ে গেছে। পৃথিবীর ইতিহাসে কোথাও এরকম ঘটনা। আমি আমার দেশে থাকি, আমি আমার দেশে ট্যাক্স দেই, আমি আমার ইনকাম করি খাই, আমি আমার দেশে কর দেই, আমি আমার দেশে ভ্যাট দেই, তাহলে কেন আমাকে ওই যে আয়নাঘরের মতো জায়গা যে আমাকে যেতে হবে, নিতে হবে, নেবে কেন নেবে? আমি কি তার খেয়েছি না তার পড়েছি না আমার দশশো টাকা টাকা তারা দিছে কেউ? আমি আমার রোজগার করছি, আমি আমার পরিশ্রম করছি, আমি আমার খেয়েছি, বিনিময়ে কি পেয়েছি? রাষ্ট্র, রাষ্ট্রযন্ত্র আমাদেরকে ব্যবহার করছে, রাষ্ট্রযন্ত্র যা ব্যবহার করে আমাদের মতো মানুষদেরকে, যারা যারা একটু মুক্ত মনের মানুষ, এই যে আমার বিজ্ঞ স্যারের মানে মানে মেহমানরা আছেন, তারা যে মুক্ত মনে মুক্ত বিহঙ্গের মতো কবিতা বলছেন, নিজের মত প্রকাশ করতে পারছেন। আমি একটা কবিতা লিখছিলাম, সেই কবিতা লেখার কারণে আমাকে ওএসডি আমাকে সাসপেন্ড করছিল। এই হলো এই আমাদের নির্যাতন, এই নির্যাতনের রূপরেখা। আজকে আমি বলবো যারা সচিব হয়েছেন, তিনটা প্রমোশন একবার পাইছে, সিনিয়র সেক্রেটারি সচিব হয়েছে, কোথা থেকে হয়েছে তারা? রাস্তা বাড়ি চলে গেছিল। আজকে ক্যাবিনেট সেক্রেটারি বলেন, জনপ্রশাসন সচিব বলেন, তারা বাড়ি চলে গেছিলো, হাতে হ্যান্ডকাপ লাগিয়ে তাদের বাড়ি ভাড়া দিয়েছিল। তারা আজকে ক্যাবিনেট সেক্রেটারি, তারা আজকে জনপ্রশাসন সচিব, আজকে বড় বড় কথা তাদের কাদের বদৌলতে, এই এই শহীদদের বদৌলতে, আমার ছেলেদের, আমাদের সন্তানদের বদৌলতে কিন্তু আজকে তারা বাড়িতে হ্যান্ডকাপ লাগিয়ে বাড়ি পাঠিয়ে দিচ্ছে, আজ তারা সচিব হয়েছে। তিনটা প্রমোশন এক টাইমে দিয়েছে, তাদের সচিব বানিয়েছে, সিনিয়র সেক্রেটারিতে বাড়ি পাঠিয়েছে, সিনিয়র সেক্রেটারি তারা সচিব হয়েছে। আজকে আমি বিনীত অনুরোধ করবো যে আপনারা এটা ভুলে যাবেন না, ওই চেয়ার কিন্তু রক্তের চেয়ার। ওই চেয়ারে বসে শহীদদের উপরে, শহীদদের জন্য অর্থাৎ দেশের জন্য তারা আজকে জুলাই অভ্যুত্থানে তার জীবন দিয়ে আপনাদেরকে ওই চেয়ারে বসিয়ে দিয়ে গেছে। কি জন্য? তারা চুরি করতে, আমার ছেলেকে চুরি করছে, আমার ছেলেকে চুরি করতে যে মারা গেছে। আমি বাংলাদেশের প্রথম শ্রেণীর একজন মানুষ, আমার ছেলে চুরি করতে যে মারা যায়নি। এই আপনাদের মুক্ত অধিকার, আপনাদের এই কথা বলার অধিকার, আপনাদের এই গণজমায়েত করার অধিকার আনার জন্য, দেওয়ার জন্য, মানুষের নৈতিক কথাগুলো বলার অধিকার দেওয়ার জন্য সে কিন্তু শাহাদাত, সে নিজের জীবন পেতে দিয়ে গুলি করে গুলি খেয়ে মারা গেছে। তো আমি আজকে বলবো, তারা কবরে শুয়ে আছে, তাদের যে ন্যায্য দাবি ছিল আমরা সবাই সমান অধিকার পাবো, এইটাই তো দেশের কথা তাদের। আমি আমার হক, আমি আমার দাবি, আমি আমার কাজ করতে পারবো, আপনি আপনার কথা, আপনি আপনার মত প্রকাশ করতে পারবেন, আপনি আপনার কাজ করতে পারবেন, এটাই ছিল আপনার দাবি। আমার দাবি ছিল যে আমি আমার কাজ করবো, এই কথা বলতে এই তো আজকে তারা শহীদ। তারা তো চুরি বলেনি যে রাষ্ট্রে চুরি করতে যায়নি, ডাকাতি করতে যায়নি, কারণ বাড়ি ছিনতাই করতে যায়নি, তাদের অধিকারের কথা বলতে গেছে, অধিকারের কথা বলতে গেছে, হয়ে গেছে রাজাকার।